আসসালামু আলাইকুম। Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা সবাই অবগত আছেন যে আগামী ডিসেম্বর মাসের আট তারিখ থেকে অনার্স তৃতীয় বর্ষের এর পরীক্ষা শুরু। এই পরীক্ষা উপলক্ষে আপনাদেরকে আমরা Home Work Shikkha চ্যানেল থেকে সাজেশানটা প্রোভাইড করতেছি। আমরা বিমূর্ত বীজগণিত বা অ্যাবস্ট্রাক্ট অ্যালজেব্রার সাজেশানটা অলরেডি দিয়ে দিয়েছি। আজকে আমরা রিয়েল অ্যানালাইসিস বা বাস্তব বিশ্লেষণের সাজেশানটা দিব। সাজেশানটা কেমন হবে আমরা আগে একটু এক্সপ্লেন করি। যে আমরা প্রথমে এই বইতে নয়টা চ্যাপ্টার আছে। আমরা হচ্ছে তুহিন প্রকাশনের বই পড়তেছি। এই বইতে আমাদের নয়টা চ্যাপ্টার আছে। এই নয়টা চ্যাপ্টারের মধ্যে আমরা প্রথমে চারটা চ্যাপ্টারের সাজেশান দিব। এই চারটা সাবজেক্টের থেকে আমরা পঁচিশটা প্রশ্ন দিব অনলি। এই পঁচিশটা যদি প্রশ্ন পড়েন তাহলে ইনশাল্লাহ পাস মার্কের উপরে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় অংশে আমরা হচ্ছে হলো পাঁচ থেকে নয় পর্যন্ত চ্যাপ্টারের হচ্ছে মোট বিশটা প্রশ্ন দেব। এই মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন দেব। এই পঁয়তাল্লিশটা প্রশ্ন যদি আপনারা পড়েন ইনশাল্লাহ ইনশাল্লাহ নাইনটি পার্সেন্ট মার্কস কমন পাবেন। ঠিক আছে, নাইনটি পার্সেন্টের উপরে মার্কস কমন পাবেন। ঠিক আছে, তার কারণে আমাদের প্রশ্নগুলো ফলো করতে হবে। তাহলে তার চলুন দেরি না করে আমরা রিয়েল অ্যানালাইসিস বইয়ের সাজেশানটা আপনাদের কাছে উপস্থাপন করি। ঠিক আছে, তাহলে প্রথমে আমরা চ্যাপ্টার ওয়ান এ চলে যাই। চ্যাপ্টার ওয়ানটা কি? সম্পূর্ণ ক্রমফিল্ড হিসেবে বাস্তব সংখ্যা। ঠিক আছে, এই চ্যাপ্টারে কিছু থিওরি আছে, থিওরি পড়তে হবে আমাদেরকে। তাহলে চলুন আমরা থিওরির দিকে যাই। থিওরি নাম্বার তিন হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এটা পড়তেই হবে আপনাদেরকে। আচ্ছা, যদি সময় কভার করতে পারেন তাহলে থিওরি আটটা একটু পড়ে দেখেন। ঠিক আছে, এবং থিওরি নয়, থিওরি নয় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, এটা পড়তেই হবে আপনাদেরকে। ঠিক আছে, থিওরি নাম্বার তেরো, তেরো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। থিওরি নাম্বার চোদ্দো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ঠিক আছে, এই চ্যাপ্টার ওয়ান থেকে এই কয়টা থিওরি পড়তে হবে এবং এক্সাম্পল আমরা দেখাবো। এক্সাম্পল নাম্বার তিন, ঠিক আছে, এক্সাম্পল নাম্বার তিন এবং এক্সাম্পল নাম্বার পাঁচের তিন। ঠিক আছে, পাঁচের তিন, এই কয়টা যদি এক্সাম্পল এবং হচ্ছে হলো থিওরি পড়েন ইনশাআল্লাহ এক থেকে দুইটা প্রশ্ন কমন পাবেন। তাহলে আমরা চ্যাপ্টার ওয়ান শেষ করলাম, এখন আমরা চ্যাপ্টার টুতে যাই। চ্যাপ্টার টু হচ্ছে বাস্তব রেখার টপোলজি। আমরা কিন্তু আগেই তো বলতেছি, আমরা কিন্তু তুহিন প্রকাশনীর বই ফলো করতেছি। ঠিক আছে, আচ্ছা, এখানে আসছে আপনাদেরকে উপপাদ্য নাম্বার চার। ঠিক আছে, উপপাদ্য নাম্বার চার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, বোলজানো ভায়াস্ট্রাসের উপপাদ্য।
থিওরি নাম্বার ছয়, থিওরি নাম্বার ছয় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। থিওরি নাম্বার নয় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। থিওরি নাম্বার বারো, থিওরি নাম্বার বারো। এবং আমরা কিছু উদাহরণ দেখব। উদাহরণ নাম্বার চার, উদাহরণ চার। তারপরে আপনার হচ্ছে উদাহরণ হচ্ছে এক দুই, ঠিক আছে, ছয়ের এক দুই, ঠিক আছে। আচ্ছা, তাহলে চ্যাপ্টার টু শেষ, আমরা চ্যাপ্টার থ্রিতে যাবো এবারে। বাস্তব অনুক্রম, এই চ্যাপ্টারে আমরা কিছু দেখব। থিওরি নাম্বার এক হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। থিওরি নাম্বার এক, থিওরি নাম্বার দুই হান্ড্রেড পার্সেন্ট, থিওরি নাম্বার চার হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। উদাহরণ নাম্বার এক, উদাহরণ নাম্বার এক, আর উদাহরণ নাম্বার সাত, উদাহরণ নাম্বার সাত, এটা পড়তে হবে আপনাদেরকে। আর উদাহরণ নাম্বার সাত আর আট একই রকম, ঠিক আছে, একটা পড়লে আরেকটা পারবেন, ঠিক আছে। সাত আট একই রকম, একটা পড়লে আরেকটা পেরে যাবেন, ঠিক আছে, একই নিয়মের। উদাহরণ নাম্বার বারো, উদাহরণ নাম্বার বারো, ঠিক আছে। এই ছিল চ্যাপ্টার থ্রি। এবারে আমরা চ্যাপ্টার ফোরে যাই। চ্যাপ্টার ফোরটা কি? বাস্তব সংখ্যার অসীম ধারা, ঠিক আছে। এই চ্যাপ্টারে আমরা কিছু থিওরি দেখি। থিওরি পাঁচ, কোশির মূল পরীক্ষা, যদি সময় হয় দেখে নিন। ডিএলএম বার্টের অনুপাত পরীক্ষা, থিওরি ছয়, থিওরি সাত, কতিপয় উপপাদ্য, ঠিক আছে, প্রত্যেক পরম অভিসারী ধারায় অভিসারী। আচ্ছা, এদিকে আট নাম্বার আছে থিওরি, থিওরি নাম্বার আট, সাত আট, ঠিক আছে। এক্সাম্পল নাম্বার তিনের ছয়, তারপরে আপনার হচ্ছে আচ্ছা পাঁচের পাঁচ, পাঁচের পাঁচ, উদাহরণ পাঁচের পাঁচ, ঠিক আছে, পাঁচের পাঁচ। আরও কয়েকটা এখান থেকে পড়তে পারেন, এই যে এই চোদ্দ নাম্বার এবং হচ্ছে ষোলো নাম্বার, ঠিক আছে, চোদ্দো ষোলো। আচ্ছা, আচ্ছা, এই সাতের সাতের হচ্ছে চার নাম্বার, ঠিক আছে? আটের থেকে কয়েকটা পড়তে হবে, ঠিক আছে? আটের এক, আটের তিন, আটের এগারো, ঠিক আছে? এই তিনটা পড়তে হবে এখান থেকে। এবং দশের থেকে কিছু আছে, দশ কই? আচ্ছা, এই দশের হচ্ছে হলো এক দুই, ঠিক আছে? দশের এক দুই পড়ে নেবেন। তাহলে এই চ্যাপ্টার আপাতত শেষ। এখন আমরা পঞ্চম চ্যাপ্টারে চলে যাই, চ্যাপ্টার ফাইভ। চ্যাপ্টার ফাইভ, আচ্ছা, এই চারটা চ্যাপ্টার একটু কাহিনী বলি। এই চারটা চ্যাপ্টার কিন্তু আমরা পঁচিশটা ম্যাথ দেখাচ্ছি, ঠিক আছে? আপনাদেরকে এই পঁচিশটা ম্যাথ পড়লে কিন্তু আপনারা যারা পাশ করতে চান তারা কিন্তু পাশ করে যাবেন, ঠিক আছে? এই পঁচিশটা চারটা চ্যাপ্টার যদি পড়েন, মানে যাদের প্রিপারেশন খুব খারাপ তারা এই চারটা চ্যাপ্টার পড়ে যাবেন, ইনশাল্লাহ পাস মার্ক হয়ে যাবে, ঠিক আছে? আর এখন যেসব দেখাবো সেসব যারা ভালো রেজাল্ট করতে চান এই পুরা বইটাই আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আমরা চ্যাপ্টার ফাইভে যাই, বাস্তব অবিচ্ছিন্ন ফাংশন। এই চ্যাপ্টারে আমাদেরকে কিছু থিওরি দেখতে হবে। থিওরি নাম্বার তিন, থিওরি নাম্বার তিন, এবং আরেকটা থিওরি ছিল এদিকে। আচ্ছা, এই যে একটা সংজ্ঞার মতন একটা অংশ আছে, ঠিক আছে? ফাইভ পয়েন্ট ফাইভ হচ্ছে অবিচ্ছিন্নতা ও সুষম অবিচ্ছিন্নতার মধ্যে পার্থক্য, ঠিক আছে? এটা আপনাদের পড়তে হবে, ঠিক আছে? আচ্ছা, এবং কিছু ম্যাথামেটিক্যাল আছে এই চ্যাপ্টারে। আচ্ছা, এক্সাম্পল নাম্বার ছয়, এক্সাম্পল ছয়, এক্সাম্পল আট, এক্সাম্পল নাম্বার বিশ। আর যদি হাতের সময় থাকে তাহলে চব্বিশ নাম্বারটা একটু দেখে নিন, ঠিক আছে? আচ্ছা, এই চ্যাপ্টার শেষ, আমরা পরবর্তী চ্যাপ্টারে যাই। চ্যাপ্টার সিক্স, এটা হচ্ছিল বাস্তব ফাংশনের অন্তরীকরণ যোগ্যতা, ঠিক আছে? এই চ্যাপ্টারে আমরা কিছু থিওরি দেখব এবং ম্যাথমেটিক্যাল অংশ দেখব। এখান থেকে এই যে রোলের উপপাদ্য, রোলের উপপাদ্য, আর আরেকটা আছে হচ্ছিল আপনার হচ্ছে এই কোশির এর দ্বিতীয় গড়মান উপপাদ্য। এই দুইটা থেকে একটা আসবে, এই দুইটা থেকে একটা আসবে ইনশাল্লাহ, ঠিক আছে? এখান থেকে হ্যাঁ কিছু এক্সাম্পল আছে, ঠিক আছে? এক্সাম্পল দেখতে হবে আপনাদেরকে।
এক্সাম্পল নাম্বার দশ, ঠিক আছে, এক্সাম্পল নাম্বার দশ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। তারপরে এক্সাম্পল নাম্বার ষোলো, এই যে এক্সাম্পল নাম্বার ষোলো, এটা পড়তে হবে। এক্সাম্পল নাম্বার আঠারো, এক্সাম্পল আঠারো, ঠিক আছে। এরপরে আসি আমরা এক্সাম্পল নাম্বার তেইশ, এক্সাম্পল নাম্বার তেইশ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। এক্সাম্পল নাম্বার আঠাশ হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। আর যদি সময় পান তাহলে এই একত্রিশ নাম্বারটা একটু দেখে নিন। এটা হচ্ছিল টেলরের ধারা, এটা তো সবাই পারেন, কারণ হচ্ছে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ারে টেলরের ধারা নিয়েও তো প্রচুর ম্যাথ করেছেন, ঠিক আছে, এটা পারবেন। আচ্ছা, এই চ্যাপ্টার শেষ, চ্যাপ্টার সেভেনে যায়, বাস্তব ফাংশনের যোগজীকরণ। এই চ্যাপ্টারের কিছু থিওরি লাগবে আমাদের। থিওরি নাম্বার সাত, থিওরি নাম্বার সাত যদি সময় পান একটু দেখে নিন, ঠিক আছে, বিশেষ গুরুত্ব না, একটু দেখে নিন। তবে থিওরি নাম্বার আট হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, থিওরি নাম্বার আট, ওকে। তারপরে থিওরি নাম্বার চোদ্দো, চোদ্দো হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ। ইন্টিগ্রাল ক্যালকুলাসের মৌলিক উপপাদ্য আসবে ইনশাল্লাহ। তারপরে এক্সাম্পলে যাই আমরা এখন। এক্সাম্পল নাম্বার নয়, এক্সাম্পল নাম্বার নয় হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, পড়ে নেবেন, সহজ আছে, ঠিক আছে। তাহলে এই চ্যাপ্টার আর পড়তে হবে না। এখন আমরা চ্যাপ্টার এইটে চলে যাই। চ্যাপ্টার এইটে যাব আমরা। বাস্তব ফাংশনের অনুক্রম ও ধারা, বাস্তব ফাংশনের অনুক্রম এবং ধারা, ঠিক আছে। এই চ্যাপ্টারের আমরা একটাই থিওরি করবো, ঠিক আছে, বেশি করার দরকার নেই। এই থিওরি নাম্বার তিন, ঠিক আছে, থিওরি নাম্বার তিন একটাই। আচ্ছা, এরপর চ্যাপ্টার নাইনে চলে যাবো, লাস্ট চ্যাপ্টার ইউক্লিডীয় এন জগৎ। আচ্ছা, এই চ্যাপ্টারের আমরা কিছু থিওরি, কিছু ম্যাথমেটিক্যাল সবই দেখতে হবে। থিওরি নাম্বার এক হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, ঠিক আছে, একটা থিওরি পড়লে হবে। তারপর আমরা এক্সাম্পলে যাব।
এক্সাম্পল নাম্বার তিন, হান্ড্রেড পার্সেন্ট গুরুত্বপূর্ণ, তিন চার হান্ড্রেড পার্সেন্ট, তিন চার ছয়, তিন চার ছয়, এই কয়টা থিওরি ম্যাথমেটিক্যাল আপনাদেরকে পড়তে হবে, ঠিক আছে। এই ছিল আমাদের রিয়েল অ্যানালাইসিস বইয়ের সাজেশন বা বাস্তব বিশ্লেষণ বইয়ের সাজেশন। আমরা চ্যাপ্টার এক থেকে চার পর্যন্ত পঁচিশটি প্রশ্ন যেটা পাশ করার জন্য, এবং চ্যাপ্টার বাকি চ্যাপ্টার থেকে আমরা বিশটি প্রশ্ন, এই মোট পঁয়তাল্লিশটা প্রশ্ন আপনাদের কাছে উপস্থাপন করলাম। এই পঁয়তাল্লিশটা প্রশ্ন পড়লে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ নাইনটি প্লাস মার্ক আপনার পাবেন, ঠিক আছে। কিন্তু আপনাদেরকে একটু পড়ে যেতে হবে, ঠিক আছে। আপনারা যদি না পড়ে যান, যে যদি দেখেন প্রশ্ন কমন কিন্তু উত্তর কমন নয়, তাহলে তো হবে না, ঠিক আছে। আপনাদেরকে প্রচুর পড়তে হবে, প্রচুর প্র্যাকটিস করতে হবে। ম্যাথমেটিক্যাল সাবজেক্টটাই অনেক কঠিন, ঠিক আছে, সেটার অনুযায়ী আপনাদেরকে পড়াশোনা করতে হবে। তো আজকের মতো এখানে সমাপ্তি করব। ধারাবাহিকভাবে আরও বইয়ের সাজেশন আপনাদের কাছে উপস্থাপন করবো ইনশাআল্লাহ। আপনারা সবাই আমাদের Home Work Shikkha চ্যানেলের সাথে থাকবেন এবং ডিসক্রিপশানে আমাদের পুরো ডিটেলস দেওয়া আছে, সেখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, কোনো রকম সমস্যা হলে আমাদেরকে জানাবেন, ইনশাআল্লাহ আমরা সেটা তাৎক্ষণিক সমাধান দেওয়ার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং ভালোভাবে থার্ড ইয়ারের পরীক্ষা দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।